বন্ধুরা, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিও প্রিয়াকে নিয়ে। তো চলো প্রিয়াকে নিয়ে ভিডিও করার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রিয়া প্রিয়াকে নিয়ে যেটা বলার আছে সেটা হচ্ছে, প্রিয়ার শ্বশুরের অস্থি এখনও ওরা বিসর্জন দিতে পারেনি। বিসর্জনই তো বলে, মানে জলে ভাসানো আর কি। প্রিয়ার শ্বশুরের অস্থি এখন ওরা জলে ভাসাতে পারেনি, কেননা শুভ সময় বা শুভ দিন পার হয়ে গেছে বলে আর কি পারেনি, এরকমই কিছু শুনলাম প্রিয়ার ভিডিওতে। আচ্ছা, আমি প্রথমে একটা কথা বলি, শুভ কাজ বলতে আমরা অন্নপ্রাশন, বিয়ে, পৈতে এগুলোকে বুঝি, আর কেউ মারা গেলে সেটা কিন্তু শুভ কাজ হয় না। তাই তার অস্থি জলে দেওয়াটাও যে কোনো শুভ জিনিস সেটা কিন্তু নয়। সেটা তোমরা আমার মনে হয় একটা ভালো দিনক্ষণ দেখে দিয়ে দেওয়াটাই ভালো। যাই হোক, জানি না আয়ুষের পাপা মানে পিয়ার হাজব্যান্ডের সময় হয়নি, যেহেতু পিয়ার পিয়াকে অনেকটাই সময় দিতে হয়, তার মধ্যে আয়ুষকে নিয়ে স্কুলে যাওয়া, কুশ ছোটো একদমই, কুশ পাপা একদমই ছোটো। যাই হোক, পিয়ার ক্যামেরা ধরে দেওয়া, এগুলো অনেকটাই করতে হয় আমাদের পিয়ার হাজব্যান্ডকে। তো সেই সব কারণগুলোর জন্য হয়তো বা অভিজিতের সময় হয়নি, কিন্তু পিয়ার ভাসুর অভিজিতের যে দাদা সে তো ছিল, আসলে সেও তার কাজে কর্মে কর্মরত, তো যার জন্য সেও সময় পায়নি। তো যাই হোক, সেই কারণে ওরা ওদের শুভ সময় পার হয়ে গেছে বলে এখনও অবধি অস্থি জলে দিতে পারেনি। এইবার প্রবলেম, প্রবলেমটা কি, আমাদের আয়ুষ বাবা তো এমনি অসুস্থ, ওর তো একটু চেক আপ থাকে। তো যাই হোক, যথারীতি প্রিয়ার ছেলে আর কি আয়ুষের চেক আপ আছে। এইবার প্রিয়া পড়েছে সমস্যায়। কীরকম সমস্যা? প্রিয়া বলছে যে আমি থাকতে পারবো। দেখো, থাকাটা কোনো ব্যাপার না, কিন্তু এই সময়ে একা, একদমই একা একটা ছোটো ওইটুকু বাচ্চাকে নিয়ে না থাকাটাই ভালো। যদিও তোমাদের বাড়িটা যেরকম সবাই চারিপাশে আছে, কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু দেখো রাতটা তো তোমাকে তোমার ছেলেকে নিয়ে একাই থাকতে হবে না, সারাদিন যেমনই হোক। তারপরে তুমি কি বললে যে এটা রেখে তুমি তোমার মানে যেহেতু অস্থিটা বাড়িতে রয়েছে সেহেতু তুমি তোমার বাবার বাড়িতে গিয়েও থাকতে পারবে না। তো হ্যাঁ, এটা তো অবশ্যই একটা প্রবলেমের ব্যাপার। তবে আমি একটাই কথা বলবো, শুভ দিন বা শুভ সময়ে চিন্তাভাবনা না করে ভালো একটা দিন দেখে এটাকে জলে ভাসানোর চিন্তাভাবনা রেখো তোমরা। আচ্ছা, এবার আসি আমাদের প্রিয়া বাড়িঘর নিয়ে কিছু বলল। খুব ভালো কথা প্রিয়া, যদি ঘর দুয়ার সুন্দর করে, আসলে তুমি তো একসময় ফ্ল্যাটে থাকতে, যাই হোক, যদিও তুমি গ্রামের মেয়ে, গ্রামের বাড়িতে বেশ সুন্দর মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করছো, খুব ভালো লাগে এটা আমাদের, খুবই ভালো লাগে এটা আমাদের। তারপরেও হ্যাঁ দেখো, ঘর দুয়ারগুলো ঠিকঠাক করলে তো নিজেদেরও ভালো লাগে, তাই না? দুখানা ছেলে আছে, তো যদিও আমাদের কুশপাপা এখন অনেক ছোটো, তো যাই হোক, হ্যাঁ বাথরুমটা বললো এরপরে ঠিকঠাক করবে। হ্যাঁ, আমারও মনে হয় এই হাজার দুয়ারি থাকার থেকে না একটা দরজা হওয়াটা অনেকটাই বেটার। আর বাথরুমটা ঘরের মধ্যে করে নেওয়াটাই ভালো। তবে ঘরের মধ্যে মানে একদম রুমের ভেতরে আমি বলছি না, মানে পুরোটাই অ্যাটাচ থাকবে সেটা। আর ঘরের ভেতরে দিয়ে দরজাটা আমার ঠিক পছন্দ হয়নি, সেটা তোমার ডাইনিং স্পেসের ভেতর দিয়ে হতে পারে দরজা বা অন্য কোনো সাইড দিয়ে হতে পারে দরজা, কিন্তু ঘরের ভেতর দিয়ে দরজাটা ঠিক আমারও পছন্দ না। তো যাই হোক, সেটা তোমরা দুজন মিলে সিদ্ধান্ত নিয়ে যেটা ভালো বুঝবা সেটাই করবে। তো আরও যে বড়রা আছে তাদের সাথেও আলোচনা করে নিতে পারো, তাহলে কি সুবিধা। কেননা ঘর বাড়ি আমরা তো বারবার করি না, ঘর বাড়ি কিন্তু এক মানে একবার করারই জিনিস, ঠিক আছে। যাই হোক, সেই কারণেই বললাম। আর যেহেতু তোমার ছেলে আর তোমার হাজব্যান্ড থাকবে না, তারা যেহেতু হচ্ছে তোমার ছেলের চেক আপের জন্য পুনেতে যাচ্ছে, তাহলে আমি তোমাকে একটাই কথা বলবো, তোমার মা যেহেতু বলেছে যে আমি না হয় রাতটুকু গিয়ে থাকবো, হ্যাঁ সেটাই হোক, তোমার মা হোক ভাই হোক কেউ অন্তত যেন রাতটুকু তোমার কাছে এসে তোমাকে একটু Support দেয়, আমারও সেটাই মনে হয়। তো এই গেল প্রিয়ার অক্লান্ত পরিশ্রম। সত্যি কথা, যেটা যার ভালো সেটা তার সত্যিই ভালো লাগে। প্রিয়া এত খাটাখাটনি করতে পারে, বাপরে বাপ, ওকে না দেখলে, ওর ভিডিও না দেখলে সত্যিই কেউ বিশ্বাস করবে না। প্রিয়া, তোমার কিন্তু পুষ্পা এখন অনেকটাই ছোট, আর সিজারের বেবি মানে কিন্তু অনেকটা রেস্টের প্রয়োজন, যে রেস্টটা কিন্তু তুমি সত্যিই পাওনি। তাই তোমাকে বলবো, কাজ করছো, কর্ম করছো, করো, তোমাকে তো করতেই হবে, কারণ তুমি যথেষ্ট কর্মঠ একটা মেয়ে। তো নিজের দিকে একটু তাকিও, নিজের দিকে একটু তাকিও, ঠিক আছে? আর এটাই বলার, কেননা এখন তুমি হয়তো গায়ের জোরে করছো ঠিকই, কিন্তু কী বলতো পরবর্তীকালে এটা নিয়ে সমস্যা শুরু হবে, এটা নিয়ে সমস্যা শুরু হবে, ঠিক আছে? আর তুমি যদি সুস্থ থাকো তবে কিন্তু তোমার পুরো পরিবারটা ভালো থাকবে, আর তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে কিন্তু তোমার পুরো পরিবারটাই মানে সমস্যার মুখে পড়বে। এটাই আমার তোমাকে বলার ছিল। আর তোমাদের ফ্যামিলিটা বেশ খুব সুন্দর, সবাই সবার পাশে থাকে। ওই যে তোমার ছেলে কি কেউ একজন বোধহয় নিয়ে যেত, তো যাই হোক তুমি তাকে বলেছো হ্যাঁ অন্নপ্রাশন মুখে প্রসাদের আগে সত্যি বাড়ি থেকে বার করতে নেই। তোমার ছেলেকে অবশ্যই তারা খুব ভালোবাসে, বাড়িতে এসে কোলে নিচ্ছে ঠিকছে, এইটুকু অবধি ঠিক আছে, কিন্তু বাড়ির বাইরে বের করো না, বাড়ির বাইরে এটা না বের করাটাই ভালো। হ্যাঁ বাচ্চাটার মুখে প্রসাদ হয়ে যাক, তারপরে অবশ্যই বাচ্চাটাকে তো বের করতেই হবে বাড়ি থেকে। যাই হোক, প্রিয়ার কুশপাপা কিন্তু প্রচণ্ড প্রাণোচ্ছল, একদম চনমনে একটা বাচ্চা যাকে বলে। ওকে দেখলে যেন গোলুমোলু মনে হয়, গালটাকে ধরে আচ্ছা করে টিপে দিই এরকমই মনে হয়। যাই হোক, তো প্রিয়ার ভিডিও সত্যিই আমার খুব ভালো লাগে। আর শুভেচ্ছা রইল প্রিয়া, বাড়িঘর করো সুন্দর করে, মনের মতন করে, যেরকম আর কি ইচ্ছা। আসলে প্রিয়াদের বাড়িটা এমন, মানে এখানে একটা ঘর ওখানে একটা ঘর, প্রিয়াও সেটা ভিডিওর মধ্যে বলছিল। তো হ্যাঁ এরকম না সত্যিই ভালো লাগে না, তাই পাঁচিল টাচিল দিয়ে ঘিরে দিয়ে নিই, একটা দিকে দরজা করো, সত্যিই ভালো লাগবে। আর আরও একটা কথা, প্রিয়া এগারো ক্লাস পড়ে বারো ক্লাসে উঠেছে, তারপরে প্রিয়া যাই হোক যথারীতি প্রিয়ার বিয়ে হয়ে গেছে বা বিয়ে করে ফেলেছে। আচ্ছা এটা নিয়ে এত না মানে কাটাছেড়া করার কি আছে, এটা নিয়ে এত কাটাছেড়া করার কি আছে? ওর তখন দেখো এখনকার মতন পরিস্থিতি হলে অবশ্যই ও বিয়ে করতো না, তখন হয়তো মতিভ্রম হয়েছিল, বুদ্ধি নষ্ট যাকে বলে, ঠিক আছে, তাইও বিয়ে করে ফেলেছিল। এখন তো কিছু করার নেই না, সেটা নিয়ে পড়াশোনা জানে না, এই না ওই না, এই ধরনের কথাগুলো তোমরা কেন বলো? এই ধরনের কথাগুলো তো সাধারণ ভিউয়ার্সদের না বলাটাই ভালো না।
যে কোনো কারণে ও হয়তো চলে মানে বিয়ে করে ফেলতে বাধ্য হয়েছিল। যাই হোক, তো এটা নিয়ে এত কথা না হওয়াটাই ভালো আমার মনে হয়। দেখো, প্রিয়া যখন উচ্চ মাধ্যমিক দেয়নি ঠিকই, কিন্তু প্রিয়া যখন উচ্চ মাধ্যমিক দিত তখনও কিন্তু পড়াশোনার একটা মান ছিল, যেটা এখন একেবারেই নেই কিন্তু পড়াশোনার মান। তবে হ্যাঁ, প্রিয়া তো একটা ভুল করেছে, কিন্তু প্রিয়া কিন্তু সেটা স্বীকারও করেছে। তবে এটা কিন্তু বলো না তোমরা বন্ধুরা যে প্রিয়া মূর্খ, এই ধরনের কথাগুলো তোমরা কেন বলো আমি জানি না। প্রিয়া কিন্তু যে সময় প্রিয়া উচ্চ মাধ্যমিক পাশ করতো সেই সময় কিন্তু প্রিয়া যথেষ্ট ঠিকঠাকই আছে, হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও দেয়নি, এটা ওর ভুল, এটা ওর দোষ, ঠিক আছে। আর ছেলে হ্যাঁ কী বলেছে না, স্কুলের টিফিনে ভাত নিয়ে যাবে, এটা কিন্তু খারাপ কিন্তু কিছু না। আমার মনে হয় এটা সেটা উল্টাপাল্টা খাওয়ার থেকে ভাতটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক খাবার। আর দুপুরবেলাটা না যেহেতু অসুস্থ, ও অসুস্থ আমার মনে হয় সেটা, সেহেতু তো আমার মনে হয় ভাতটাই ঠিক আছে, ঠিক আছে। হয়তো বাড়ি থেকে হালকা পাতলা রুটি হোক বা একটু কিছু খেয়ে গেল, আর স্কুলে একটু ভাত, বাচ্চা তো কতটা আর ভাত খাবে, একটু ভাত দিয়ে দিল, সেই ভাতটা একটু সবজি দিয়ে হোক একটু ডিম দিয়ে হোক, সেটাই দেখলাম প্রিয়া দিল আর কি, তো সেটা দিয়ে খেলো, তাহলে কি ছেলেটার পেটটা অনেকটা সময় ভরা থাকবে আর ছেলেটা সুস্থও থাকবে। কেননা একবার তো ভাত খাওয়া অবশ্যই উচিত, আর দুপুরবেলা যদি সেটা ভাত হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এটা নিয়ে এত ভাবার কিছু নেই, ঠিক আছে। ও যদি ভাত নিতে চায় ওকে অবশ্যই ভাত দেওয়া উচিত, আমার সেটাই মনে হয়। তো প্রিয়াকে দেখলাম হ্যাঁ আয়ুষ বাবাকে একটা গোলা রুটি করে দিল। দেখো গোলা রুটি কিন্তু খুব একটা ভালো খাবার নয়, প্রথমত তার মধ্যেও হালকা তেল হলেও থাকছে, আর সেটা তুমি কি দিয়ে দিলে না চা দিয়ে দিলে। লিকার চাটা অবশ্যই ভালো, কিন্তু ওইটুকু বাচ্চার জন্য লিকার চা বলো দুধ চা বলো কোনোটাই ভালো না, এটা কিন্তু আমার একদম ভালো লাগেনি, ঠিক আছে। ওকে তুমি হাতে তৈরি করা রুটি করে দাও বা ওটসের পরোটা করে দাও, মানে হালকা তেল দিয়ে একটু, মানে ওই গোলা রুটির মতনই ওটসের পরোটা বললাম ঠিকই, কিন্তু ওটস দিয়ে করে দাও, সেটা হেলদি খাবার, ঠিক আছে। মানে ও যেহেতু অসুস্থ ওকে কিন্তু একটু হেলদি খাবারই দেওয়া উচিত। সাথে তুমি একটা ডিমের পোচ করে দাও, যেটা তুমি ও টিফিনে দেখলাম দিলে, তো সেইটাই আর কি বলার ছিল। চাটা অ্যাভয়েড করাটাই ভালো। ওকে এক গ্লাস হরলিক্স দাও, যেটা তুমি বা তোমার হাজব্যান্ড খেলো, তোমরা দুজন খেলে আর কি, সেরকম ওকে চাটা বন্ধ দাও, দিয়ে এক গ্লাস হরলিক্স করে দাও। এগুলো হচ্ছে ঠিকঠাক খাবার। তার বদলে তুমি চা দিলে, গোলা রুটি দিলে, এটা কিন্তু সত্যি ভালো লাগেনি, ঠিক আছে। এটুকুই বলার ছিল। আর ওভারঅল প্রিয়াকে নিয়ে আর কিছু বলার নেই। প্রিয়া ভালো থেকো, দুটো বাচ্চাকে নিয়ে সুস্থভাবে সংসার করো, বরকে নিয়ে। আর তোমার শ্বশুরের অস্থিটা আমার মনে হয় যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি এটা জলে ভাসিয়ে দেওয়াটাই উচিত, এটুকুই বলার ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটুকুই ছিল। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।